একচল্লিশ জনকে নিয়ে তেতাল্লিশতম জাতীয় যোগা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ত্রিপুরা দল। এর মধ্যে জাতীয় আসরে তেত্রিশ জন পুরস্কার পেয়েছে। চারটি গোল্ড, ছটি সিলভার ও আটটি ব্রোঞ্জ পেয়েছেন। অন্যরা সেরা দেশের মধ্যে ছিল। সব মিলিয়ে ভালো ফলাফল করেছেন ত্রিপুরার যোগা প্রতিযোগীরা। এজন্য ত্রিপুরার প্রতিযোগীদের সংবর্ধনা দেওয়া হয় শ্যামসুন্দর কোং জুয়েলার্সের উদ্যোগে। ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের আয়োজনে এই অনুষ্ঠান হয় এনএসআরসিসির যোগা হলে। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি রূপক সাহার সচিব দিব্যেন্দু দত্ত, ক্রীড়া অবসরের সচিব ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা। রূপক সাহা এদিন বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার যোগাকে গুরুত্ব দিয়ে চলেছে। একে মাথায় রেখে ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশন গুরুত্ব দেওয়ার চেষ্টা করছে। প্রতিযোগীরা সেটাকে সম্মান জানিয়েছেন।
এইবার বিয়াল্লিশতম জাতীয় প্রতিযোগিতা হয়েছিল দুর্গাপুর, পশ্চিমবঙ্গে, এবং সেখানে সত্যিকার অর্থে আমরা ভেরি ক্লোজ সেকেন্ড হয়েছে। যিনি চ্যাম্পিয়ন হয়েছেন যারা পশ্চিমবঙ্গ, তারা একশো চব্বিশ পয়েন্ট পেয়েছে। আমাদের ত্রিপুরা রাজ্য দল আমরা কিন্তু একশো চার পয়েন্ট পেয়েছি, একশো পয়েন্টের উপর স্কোর করেছে। এটা বিরাট একটা পাওনা।